নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই বার্তাটি ইউনিভার্স বিশেষভাবে আপনার জন্যই পাঠিয়েছে। আপনি এতদিন ধরে যে সুসংবাদের জন্য অপেক্ষায় ছিলেন সেটা এখন আপনার জীবনে আসতে চলেছে। ভেবে দেখুন তো, কিছু অপেক্ষা কি আপনি করছিলেন? তাহলে জানবেন এটা কোনো সাধারণ তথ্য নয়, বরং এটা ইউনিভার্সের একটা সংকেত, একটা ঐশ্বরিক বার্তা যে হ্যাঁ, এখন আপনার সেই ইচ্ছা পূরণ হতে চলেছে। জীবনে কোনো না কোনো বড় মুহূর্তের অপেক্ষা আমরা করি, আর সেই অলৌকিক মুহূর্তের অপেক্ষা করি যা জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেয়, সেই সুখবর যা হৃদয়কে শান্তি এনে দেয় এবং আমাদের ভবিষ্যৎকে পুরোপুরি বদলে দেয়। হ্যাঁ, ইউনিভার্স আজ আপনাকে জানাচ্ছে যে সেই মুহূর্তটি এবার আপনার জীবনে এসে গেছে। আপনি এতদিন ধরে যে পরিশ্রম করেছেন, প্রার্থনা করেছেন, স্বপ্ন দেখেছেন, তা এখন বাস্তবায়িত হবে। কিন্তু এই বার্তাটি শোনার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে, কারণ এটা এমন কিছু হতে চলেছে যা আপনি কখনো ভাবেননি। ইউনিভার্স সর্বদা আপনার পাশে আছে। আপনার প্রতিটি পদক্ষেপে, প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি চ্যালেঞ্জে ইউনিভার্স আপনাকে সংকেত দিয়ে এসেছে। কোনো ছোট ঘটনা হোক বা কোনো বড় ঘটনা, প্রতিটি মুহূর্তে ইউনিভার্স আপনাকে একটা বিশেষ দিক দিয়ে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, আজকের এই বার্তাটাও সেই বিশেষ পরিবর্তনের দিকেই একটা ধাপ। যে খবরটি আপনার কাছে আসছে তা শুধুমাত্র একটা তথ্য নয়, এটা আপনার জীবনের জন্য একটা গভীর বার্তা। এটা সেই সুযোগ যা আপনার পরিশ্রম, আপনার সংগ্রাম, আপনার ধৈর্যের পরিণাম। অনেক সময় আমরা আমাদের জীবনের চ্যালেঞ্জগুলোতে আটকে থাকি আর ভাবি যে আমাদের এই পরিশ্রম কি আদৌ সফল হবে, আমাদের ইচ্ছা কি পূরণ হবে? বন্ধুরা, তাহলে জানবেন ইউনিভার্স আপনাকে জানাচ্ছে হ্যাঁ, এইবার আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে, আপনার অপেক্ষা শেষ হয়েছে। কারণ এখন যে খবরটি আপনি জানতে যাচ্ছেন এটা এতটাই বড় যেটি আপনার কল্পনারও বাইরে। এটা সেই মুহূর্ত যখন আপনি সমর্পণ, আপনার ইচ্ছা শক্তি এবং আপনার বিশ্বাসের ফল পাবেন। ইউনিভার্স এই বিশেষ বার্তা আপনাকে শুধুমাত্র সাফল্যের পথেই নিয়ে যাবে না, উপরন্তু এটি আপনার জীবনের দিক এবং দিশাকে পুরোপুরি পরিবর্তন করে দেবে। বন্ধুরা, আপনি আপনার জীবনে একটা নতুন মোড়ে পৌঁছাতে চলেছেন। এত দিনের যাত্রা হয়তো কঠিন ছিল, কিন্তু সেই কঠিন পথে আপনাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করছিল। আপনি হয়তো অনেকবার ভেবেছেন যে আপনার পরিশ্রম, আপনার সমর্পণ কবে ফল দেবে, তবে ইউনিভার্স আজ আপনাকে তার উত্তর দিচ্ছে। ইউনিভার্স জানাচ্ছে যে এখন সেই মুহূর্ত এসে গেছে যখন আপনার অপেক্ষা শেষ হতে চলেছে এবং আপনি এমন একটি সংবাদ পেতে চলেছেন যা আপনার মনকে পুরো নাড়িয়ে দেবে। আপনার নিশ্চয়ই মনে থাকবে যে কিছু সময় আগে আপনি একটি অদ্ভুত স্বপ্ন হয়তো দেখেছিলেন, সেই স্বপ্ন যা আপনার হৃদয়ের খুব কাছে ছিল। হয়তো আপনি এটাও ভেবেছিলেন যে এই স্বপ্ন আর কখনো পূরণ হবে না বা এটা বাস্তব হওয়াটা অনেক দূরের ব্যাপার। কিন্তু ইউনিভার্সের কাছে সবসময় একটা পরিকল্পনা থাকে, আর আজকের বার্তাটি আপনার সেই স্বপ্নের সাথে জড়িত।
ইউনিভার্স আপনাকে জানাতে এসেছে যে সেই স্বপ্ন যা আপনি আপনার হৃদয়ের গভীর থেকে চেয়েছিলেন তা এখন বাস্তবায়িত হবে। এটা সেই মুহূর্ত যখন আপনার সমস্ত প্রার্থনা ইউনিভার্স শুনেছে। এখন সময় এসেছে সেই খবরটিকে গ্রহণ করার, আলিঙ্গন করার। তবে এই সংবাদ শোনার আগে আপনার মন থেকে এবং আপনার হৃদয় থেকে পুরোপুরি এটাকে গ্রহণ করতে হবে, কারণ এটা এমন কিছু হবে যা আপনাকে অবাক করে দেবে। এটি আপনার জীবনের সবচেয়ে বড় সুসংবাদ যা আপনার কাছে কিছু দিনের মধ্যেই আসতে চলেছে। এটা শুধুমাত্র একটা সাধারণ খবর নয়, এটা সেই সুযোগ যা আপনি আপনার সারা জীবন ধরে চেয়েছিলেন। ইউনিভার্স এখন আপনাকে সেই সংকেতগুলি দিচ্ছে যে সমস্ত পরিশ্রম এবং চেষ্টা এখন সফল হতে চলেছে। হ্যাঁ, আপনার মধ্যে সেই শক্তি আর আত্মবিশ্বাস আছে যা আপনাকে এই সাফল্যের সাথে পুরোপুরি যুক্ত করে দেবে। এই খবর শোনা মাত্র আপনার জীবনকে নয়, বরং আপনার পুরো পরিবার, আপনার বন্ধুদের এবং যারা আপনার যাত্রার অংশ ছিল তাদের সকলকেই প্রভাবিত করবে। মনে রাখবেন, সুখবর কখনো একা আসে না, সে সঙ্গে নিয়ে আসে নতুন সুযোগ, আশা এবং নতুন প্রত্যাশা। এটা আপনার চারপাশের এক ব্যক্তিদেরও প্রভাবিত করবে। ইউনিভার্সের এই বার্তা শুধু আপনার জন্য নয়, বরং তাদের জন্যও যারা আপনার সাথে যুক্ত রয়েছেন। আপনি যা কিছু করেছেন, যে প্রচেষ্টা করেছেন, তা এখন চরম পর্যায়ে পৌঁছেছে। আপনার পরিশ্রম এখন ফল দিতে চলেছে এবং সেই খবর যা আপনি এখন পেতে চলেছেন তা শুধু আপনার জীবন নয়, বরং আপনার চারপাশের পৃথিবীকেও পরিবর্তন করে দেবে। এখন সেই সময় এসে গেছে যখন আপনাকে এই সংকেতগুলিকে বুঝতে হবে। সেই সংকেত আপনাকে স্মরণ করিয়ে দিতে এসেছে যে আপনার স্বপ্ন, আপনার পরিশ্রম, আপনার সমর্পণ কখনো বৃথা যায়নি। প্রতিটি মুহূর্ত যা আপনি আপনার স্বপ্নের জন্য উৎসর্গ করেছেন তা এখন ফলাফল দিতে চলেছে। এখন সময় এসেছে। তবে ইউনিভার্সের এই বার্তার মানে এই নয় যে সব কিছুই হঠাৎ করে বদলে যাবে, বরং এটা একটা প্রক্রিয়ার শুরু। এই আপনাকে সংকেত দিতে এসেছে যে জীবনের চ্যালেঞ্জের পরেও আপনাকে ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখতে হবে। তবে আপনি এই যে খবরের অপেক্ষায় ছিলেন তা আপনার জীবনের পরিবর্তন নিয়ে আসতে চলেছে এবং সেই পরিবর্তন এমন হবে যে তা শুনে আপনি নিজেকে সামলাতে পারবেন না। ইউনিভার্স আপনাকে স্মরণ করিয়ে দিতে এই বার্তা পাঠাচ্ছে যে আপনি প্রতিটি চ্যালেঞ্জে প্রবল সাহসিকতার সাথে মুখোমুখি হয়েছেন। তাই এটা একটা অর্থনৈতিক পরিস্থিতি হোক বা ব্যক্তিগত সংগ্রাম হোক বা সমাজের চাপ হোক, আপনি প্রতিটা বাধাকে হাসি মুখে অতিক্রম করেছেন। তবে এখন সময় এসে গেছে যে পুরস্কারটি আপনি পেতে চলেছেন ইউনিভার্সের কাছ থেকে, যা পাওয়ার আপনি আশা করেছিলেন, তাকে গ্রহণ করুন। হ্যাঁ বন্ধুরা, সাফল্য এখন খুব কাছাকাছি। যেই খবরের জন্য আপনি অপেক্ষা করেছিলেন তা আপনার জীবনকে শুধু ভালো করবে না, বরং আপনাকে একটা নতুন দিশায় নিয়ে যাবে। এই খবর শুধু একটা বার্তা বা সুখবর নয়, আসলে এটা আপনার জীবনের একটা নতুন সূচনা হবে। আপনি হয়তো ভেবেছিলেন যে আপনার পরিশ্রমের কোনো ফলাফল পাবেন কি না, তবে আজ ইউনিভার্সের বার্তা এটাই যে আপনি খুব শীঘ্রই আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন।
এই খবর আপনার জীবনে নতুন আলো নিয়ে আসবে, যা প্রতিকূলতার প্রতিটি অন্ধকার ঘুচিয়ে দেবে। মনে রাখবেন, এই খবর শুধুমাত্র আপনার জন্য নয়, উপরন্তু এটি তাদের জন্য যারা আপনার এই কঠিন যাত্রায় আপনার পাশে ছিলেন, আপনার পরিবার, আপনার বন্ধু, আপনার অনুপ্রেরণা হয়েছেন। তাদের জন্য এই খবর গুরুত্বপূর্ণ। আপনার সাফল্য তাদের জীবনেও গভীরভাবে প্রভাব ফেলবে। এই খবরটি একটা চেন রিয়াকশানের মতন, যা আপনার চারপাশের মানুষদের জীবনকেও আলোকিত করবে। এই খবর শুনে আপনার চারপাশের মানুষরাও আনন্দ উপভোগ করবে। তারা দেখবে যে কীভাবে আপনার স্বপ্ন আপনি পূরণ করেছেন। তারা দেখবে যে কীভাবে আপনি জীবনের কঠিন মুহূর্তের মুখোমুখি হয়েছেন এবং আজ উন্নতির এই পর্যায়ে পৌঁছেছেন। এই খবর আপনার এবং আপনার প্রিয়জনদের সম্পর্ককে আরও দৃঢ় করবে। এটি এমন একটি আনন্দ যা আপনি একা নয়, বরং আপনার পরিবার এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে ভাগ করে নেবেন। মহাবিশ্বের এই বার্তা আপনার জন্য একটা নতুন অধ্যায়ের সূচনা করছে। এটা শুধু একটা সমাপ্তি নয়, বরং এটি আপনার যাত্রায় একটা নতুন সূত্রপাত। বন্ধুরা, এখন সময় এসেছে আপনি আপনার সাফল্যকে সম্পূর্ণভাবে গ্রহণ করুন আর এর আনন্দ আপনার আশেপাশে যারা ছিল তাদের সঙ্গে উদযাপন করুন। আপনার জীবনে যে সমস্ত স্বপ্ন আপনি দেখেছিলেন সেগুলো এখন এক এক করে পূরণ হতে চলেছে। এই খবরটি হলো সেই সংযোগ যা আপনাকে আপনার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে দেবে। সাফল্যের প্রথম ধাপ মাত্র, এবং এরপর আরও অনেক নতুন সুযোগ আপনার সামনে আসবে। ইউনিভার্স আপনাকে এই বার্তা দিচ্ছে যে এটি শুধুমাত্র একটা খবর নয়, বরং একটি বিশাল যাত্রা, বিশাল যাত্রার একটা শুরু। এই যাত্রায় আপনার কাছে আরও অনেক সুযোগ, সাফল্য আসবে। তবে প্রথমে আপনাকে এই মুহূর্তের আনন্দ উপভোগ করতে হবে, কারণ এটি আপনার পরিশ্রম এবং আপনার সংগ্রামের ফল। এই খবর শোনার পর আপনার মন আনন্দে পূর্ণ হবে। আপনি অনুভব করবেন যে ইউনিভার্স আপনার প্রত্যেকটা প্রার্থনা শুনেছে। আপনার যা আশা ছিল তার চেয়েও অনেক বড় কিছু এখন আপনার জীবনে আসতে চলেছে। ইউনিভার্সের এই বার্তা এটাও বলে যে আপনি এই খবর দিয়ে বিশেষ একটা উচ্ছলতা অনুভব করবেন। তবে ধৈর্য রাখুন, যা কিছু আপনার কাছে আসতে চলেছে তা সঠিক সময়ে আসবে। আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে এবং সঠিক পথে এগিয়ে যেতে হবে। মনে রাখবেন, আপনার সাফল্যের দরজা এখন খুলে গেছে এবং এর পিছনে আরও অনেক রাস্তা রয়েছে যা আপনাকে সফলতার আরও উচ্চতায় নিয়ে যাবে। ইউনিভার্সের এই বার্তা শুধু একটি সুখবর পর্যন্তই সীমাবদ্ধ নয়, আসলে এটা একটা গভীর শিক্ষা যে যখন আপনি আপনার স্বপ্নের পেছনে সম্পূর্ণভাবে নিজেকে সঁপে দেবেন, তখন পুরো পৃথিবী আপনার স্বপ্নকে সত্যি করার কাজ শুরু করে দেবে।
আপনি আজ পর্যন্ত যা কিছু করেছেন তার ফলাফল এখন আপনার সামনে আসছে। কিন্তু বন্ধুরা, এটা কখনো ভুলে যাবেন না যে এটা কেবল শুরু, আর এখন আপনি সেই পথে আছেন যেখানে আপনার জন্য আরও বড় সাফল্য আর আনন্দ অপেক্ষা করছে। এই খবর সেই সংকেত যে আপনি সঠিক পথে এবং সঠিক দিশায় চলেছেন। তাই আর থেমে থাকবেন না, ইউনিভার্সের আশীর্বাদ নিয়ে সামনের দিকে এগিয়ে যান। আর যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.